আজকে হয়তো পাঁচ বছরের জন্য ফুলের মেলা, পাঁচ বছর পর হতে পারে আপনার জন্য মা দুঃখে দুঃখে মরছে। একটিবারের জন্য বাংলার জমিনে এসে মায়ের সাথে চেহারা দেখবে সুযোগ নাই। কথা কয় না? আছে না? আছে না? আছে কিনা? জোরে কন না। কেন? কেন? তুমি তো পাওয়ারফুল ছিলে, তোমার তো শক্তি ছিল, ডানে বামে তোমার ক্ষমতার কোনো শেষ ছিল না। মরণটা আবার যেখানে সেখানে হয়, কাহারো মৃত্যু রাস্তায় হয়, কাহারো মৃত্যু বিমান দুর্ঘটনা হয়, কাহারো মৃত্যু রেল দুর্ঘটনা হয়, কাহারো মৃত্যু লঞ্চ স্টিমার নদীতে মধ্যে হয়। কথা বলেন, কাহারো মৃত্যু হয় মায়ের কোলেতে, কাহারো মৃত্যু হয় স্ত্রীর কোলেতে। যেহেতু দুনিয়ার জমিনে আসলেই মরা লাগে, মরতে হবে তো অসুবিধা নাই, চিরকাল বেঁচে থাকার কোনো উপায় আমার নাই। মরণ যেহেতু আব্বাসিয়া জুবারিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা এতিমখানা কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সাততম ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা মঈনুল করিম ফরিদি সাহেব দামাত বারাকাতুহু। আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি মাসদুকুর রহমান আল ফরিদি। আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম ফরিদি। পৃষ্ঠপোষকতায় আছেন আলহাজ মোহাম্মদ ইব্রাহিম শিকদার, সাবেক চেয়ারম্যান কুতুবপুর ইউপি ও সভাপতি অত্র মাদ্রাসা। সার্বিক তত্ত্বাবধানে আছেন আলহাজ মোহাম্মদ ইলিয়াস ধরানি, আলহাজ মোহাম্মদ মোতালেব হওলাদার। বিশেষ তত্ত্বাবধানে আছেন আলহাজ মোহাম্মদ ইয়াসিন ধরানি, মোহাম্মদ আতিকুর রহমান শিকদার সহ উম্মত রাহবার উলামা ইকরাম, সম্মুখপানে দিন প্রিয় ইসলাম প্রিয় আল্লাহ পাকের আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দাগণ, পর্দার অন্তরালে অপেক্ষামান সম্মানিত আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সমস্ত কাজকে উপেক্ষা করে পিছনে ফেলে সমসাময়িক জান্নাতের বাগানে এসে কোরআন হাদিসের আলোকে দ্বীনি কিছু কথা বলার, শোনার আশা রেখে বসার তৌফিক দান করেছেন। পাক মালিকের পাক দরবারে শুকরিয়া জ্ঞাপন করে সমস্বরে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম থেকে তিন দিনের সফর শেষ করে আসছে। গতকালকে রাত্রে আমাকে যখন স্টেজে উঠাইছে আমি এক মিনিট বয়ান করছি। কয় মিনিট? শুধুমাত্র এক মিনিট।
স্টেজে উইঠা শারীরিক কর্তৃপক্ষের বলছি, কর্তৃপক্ষ উঠতে বলছে, তাই উঠলাম। মেহেরবানি করে আমার মাফ করে দিয়ে আমার লাগে একটু দোয়া করি। নেমে গেছে। শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ। এই আইসা মাদ্রাসায় ঢুকছি, সেখান থেকে আবার সরাসরি এখানে চলে আসছি। কাছের mahfil না হলে, বিশেষ করে নিজেকে mahfil না হলে আসতাম না, কারণ দূরের mahfil ক্যান্সেল করা যায়, নিজেকে mahfil ক্যান্সেল করলে সমস্যা, বুঝতে চাইবো না, বুঝার কায়দাও নাই, আসেনি। তারপরে এখানে বসছি, একটু দোয়া করবেন যাতে করে যে আয়াত এবং হাদিস আমি পেশ করছি ওর উপরে দু চারটি কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলোচনা তো করবেন মুআজ্জিজ মেহমানগণ, আমি যেহেতু আপনাদের একান্ত কাছেরই, তো দুজন মিলে কিছু মোজাকারা করব, আলোচনা করব, শুনবেন তো ইনশাআল্লাহ। বাকি যেহেতু আমার কণ্ঠ নাই, ওই ধরনের সাজায় গুছায় কথা আমি বলতে পারি না, কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা আলোচনা করার চেষ্টা করব, এগুলো যাতে বাড়িতে নিয়ে ওর উপরে আমল করার একটা মানসিকতা তৈরি হয় ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তবে তবে আজকে এটা যদি বাস্তবতা বলি, mahfil এর মঞ্চ না হয়ে যদি তথাকথিত দুনিয়াদারি কোন মঞ্চ হইতো, যে মঞ্চগুলাতে নাফরমানি ছাড়া অন্য কোনো কিছু হয় না, তাহলে এত দাওয়াতের দরকার ছিল না, এত মাইকের দরকার ছিল না, শত শত মানুষের একটা ভিড় থাকতো, ঠিক কিনা? নেক কাজ আল্লাহ সব দ্বারা করায়, সবার দ্বারা করায় না, আবার গুনাহ আল্লাহ সবার দ্বারা করায় না। নেক কাজ করতে হইলেও কপাল লাগে, গুনাহ করতে হইলেও মন্দ তার তার কপাল লাগে। আল্লাহ পাক যে বান্দাকে বেশি ভালোবাসে, যার উপরে বিশেষ একটা রহমত থাকে, সেই ব্যক্তি শুধু নেক কাজ করতে পারে। সুবহানাল্লাহ বলেন। আর যার উপরে আল্লাহ নারাজ, যার উপরে কি আল্লাহ নারাজ, দেখবেন ও নেক কাজ করার চেষ্টা করবে, করতে পারবে না। আল্লাহ আমার উপরে নারাজ না খুশি আমি কেমনে বুঝতে পারবো? বুঝার কায়দাটা কি, উপায় কি, কোন উপায় আমি বুঝতে পারবো যে আল্লাহ আমার উপরে কি আছে, সন্তুষ্ট আছে? যদি নেক কাজ করতে পারেন, নেক কাজের দিকে আপনার মনটা ধাবিত হয়, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ পাক আপনার উপরে কি আছে, সন্তুষ্ট আছে, আল্লাহর একটা রহমত আপনার উপরে আছে। আর যদি নেক কাজ করার মানসিকতা না থাকে, বরঞ্চ নেক কাজ করতে একটু বিরক্ত বোধ মনে হয়, আমার কপাল থেকে কোনো কাজ ছুইটা যায়, তাহলে আল্লাহর রহম আমার উপরে নাই, বরং আল্লাহর উপরে কি আছে, নারাজি আছে। এর থেকে বেঁচে থাকার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তামাম পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন বানায়া, কুল কায়নাত বানায়া আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। সমষ্টিগতভাবে আমাদেরকে বলা হয় কি? মানুষ। আমাদেরকে কি বলা হয়? আমার কথা কি বুঝেন আপনারা? অসুবিধা হয় না তো? কুল কায়নাতের মধ্যে সমষ্টিগতভাবে আমাদেরকে বলা হয় মানুষ। যত বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে রাখছে, সমস্ত বিধানগুলো শুধু মানুষের জন্যই না পশুর জন্য কোনো বিধান আছে? বিধান কাদের জন্য? মানুষের। এই মানুষের মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার একটু ভাগ করছে। কে ভাগ করছে? কে? কয়েক ধরনের মানুষ থাকবে। এক ধরনের মানুষ থাকবে কাফের, এক ধরনের মানুষ তাদের পরিচয় কি? তারা কাফের। সূরা কাফিরুন নামক একটা সূরাও আছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ কি বলে ডাক দিছে? হে কাফের সম্প্রদায়। কি ডাক দিছে? এখন কাফের আমি বললাম না আল্লাহ বললেন? কাদের কাছে বল, কাদের মধ্যে থেকে? মানুষদের মধ্য থেকে একদল কি কাফের। আবার একদল আছে মুনাফিক। একদল আছে কি মুনাফিক। মুসলমানের সাথেও থাকে, কাফেরের সাথেও কি। মুসলমানের কাছে এসে বলে আমরা একেবারে পাক্কা আপনাকে দলে। আবার ভাও বুঝে আর গেছিলাম আর কি লগে, আমরা তো আপনাকে লগে। দুনিয়াতে এমন আছে কি না? আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব আছেন এখানে উপস্থিত। কিছু কিছু মানুষ চেয়ারম্যান সাহেব আইসা চেয়ারম্যান সাহেব আপনার লাগে আমার জান পড়ান, তলে তলে আরেক দলের লাগে কথা কয় না, একটু গেছি আর কি, বুঝেন না, একটু ভিতর খবর লইতাম গেছি আর কি আপনার দেওয়ার লাগিয়া, বলে কি না? এদেরকে বলা হয় কি? ইযা জাআকাল মুনাফিকুন। মুনাফিক সম্পর্কে একটা কোরআনের সূরা আছে, আছে না নাই? একদল আছে মুমিন, একদল আছে কি? এরা আল্লাহর খাঁটি বান্দা। কদ আফলাহাল মুমিনুন। এই মুমিন সম্পর্কে এটা কি আছে? সূরা আছে। তার মানে সমষ্টিগত মানুষ, এই মানুষের মধ্যে থেকে আল্লাহ পাক মানুষগুলাকে তিন শ্রেণীতে ভাগ করছে। একদল হলেন কাফের, একদল হলেন মুনাফিক, একদল হলেন মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের ব্যাপারে ঘোষণা, তারা চির জাহান্নামে যাবে। মুনাফিকদের ব্যাপারে ঘোষণা, তারা জাহান্নামে জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে, একেবারে নিচে, যেখান থেকে আগুন উৎপাদন হয় এরা কোথায় থাকবে? জাহান্নামের সর্বনিম্নে।
শুধু জান্নাতে যাবে মুমিন। সুবহানাল্লাহ বলেন। দুই দল কোথায় বলেন না, দুই দল কোথায়? আমার কথা বুঝেন তো? দুই দল কোথায়? সেই দুই দলের এক দলের নাম কি? কাফের। এক দলের নাম কি? আরেক দলের কি? একবার মুনাফিক কাকে বলা যায়? একবার ইমানদারের সাথে থাকে, আবার কাফেরের লগে মিশে। চেয়ারম্যান সাহেব চেয়ারম্যানই করছে, আয়েশা বলে স্যার একটা ওয়াজ দিতাম চাই, দাও দাও। আবার গান আলাদা কয় স্যার একটা গান দিতাম চাই, দাও দাও। কথা কয় না, বুঝে দেয় না কি কয়? দাও দাও। এবার যখন সমাজে যখন গান হয়, মৌলবীরা এসে কয় চেয়ারম্যান সাহেব আমি গান পছন্দ করি না, আমি অনুমতি দেই না। কথা কয় না, বলে কি না? তোরা দুজন দরকার, যদি নির্বাচন করে চেয়ারম্যানই গানওয়ালা দরকার, কথা কয় না, মৌলবীও কি দরকার। এখন বলেন ইমানও দরকার, কুফরও দরকার। হাকিকত আপনাকে থাকতে হবে কার পক্ষে? ইমানদারের পক্ষে। দুই দিকে গেলেই সমস্যা, হয়তো আল্লাহকে খুশি করতে হবে, শয়তানকে বেজার করতে হবে। না স্যার, শয়তানকে খুশি করতে হবে, আল্লাহকে বেজার করতে হবে। শয়তানকে বেজার করে আল্লাহকে খুশি করলে আপনি মুমিন, আল্লাহকে বেজার করে শয়তানকে খুশি করলে আপনি মুনাফিক। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম নবী আমাদেরকে বলেন, আল্লাহকে বেজার করে মাখলুকরে খুশি করা যাবে না। আল্লাহকে বেজার করে মাখলুকরে খুশি করা যাবে না। মাখলুক খুশি হলে সর্বোচ্চ আমার যে টিয়ারটা সে টিয়ার পাবো, বাতা আসলে বাতা পাবো, গরিবী ভাতা পাবো, বৃদ্ধ ভাতা পাবো, মাঝে মধ্যে হয়তো আমি চেয়ারম্যানের কাছে কিছু এনাম পাবো। আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেজার করলে চির জাহান্নাম হবে। মাখলুক বেজার হলে কান লাগায় শুনেন, মাখলুক যদি বেজার হয়, আল্লাহর সৃষ্টি মানুষ যদি বেজার হয়, সর্বোচ্চ আমার জেল, এর চাইতে উপরে গেলে আমার মৃত্যুদণ্ড, ফাঁসি। কথা কন, আমার কথাটা বুঝবেন। সর্বোচ্চ জায়গাটা আমাকে জেলে বন্দী করবে, এরপরে আমাকে হয়তো মৃত্যুদণ্ড কার্যকর করে আমাকে ফাঁসি দিয়ে দুনিয়ার জমিন থেকে সরায়া নিবে।
যেহেতু দুনিয়াতে আসলে আমাকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু আমার নিশ্চিত। কথা বলেন, মরণটা আমার যেখানে সেখানে হয়, কাহারো মৃত্যু রাস্তায় হয়, কাহারো মৃত্যু বিমান দুর্ঘটনা হয়, কাহারো মৃত্যু রেল দুর্ঘটনা হয়, কাহারো মৃত্যু লঞ্চ স্টিমার নদীতে মধ্যে হয়। কথা বলেন, কাহারো মৃত্যু হয় মায়ের কোলেতে, কাহারো মৃত্যু হয় স্ত্রীর কোলেতে। যেহেতু দুনিয়ার জমিনে আসলেই মরা লাগে, মরতে হবে তো অসুবিধা নাই, চিরকাল বেঁচে থাকার কোনো উপায় আমার নাই। মরণ যেহেতু লাগবে, দুনিয়ার মানুষ বেজার হয় হোক, আমার আল্লাহ খুশি থাকো। কথা কয় না? আল্লাহ যদি বেজার হয়, আল্লাহ বেজার হলে যেখানে আমাকে পাঠাবেন ওই জায়গাটার নাম হলো জাহান্নাম। পৃথিবীর সময় সীমিত, জাহান্নামের সময়টা অসীম। পৃথিবীর সময় শেষ হয়ে যাবে, জাহান্নামের সময় কোনোদিন শেষ হবে? কথা বলেন, চিরদিন শেষ হবে না, কোনোদিন শেষ হবে না। দুনিয়ার ক্ষমতা আমার স্থায়ী নয়, তাই দুনিয়াতে যদি আমি আমার ক্ষমতা, আমার চার ঠিকানের জন্য যদি আমি অন্যায় ব্যক্তিদের সাথে আপোষ করি, আমার চার ঠিকানের জন্য সর্বোচ্চ পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ, চল্লিশ বছর, কিন্তু এর মধ্যে আপনাকে দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে, চেয়ার ছেড়ে দিতে হবে। কথা কয় না, দিতে হবে কি না? এই চেয়ার চিরস্থায়ী নয়। আজকে হয়তো পাঁচ বছরের জন্য ফুলের মেলা, পাঁচ বছর পর হতে পারে আপনার জন্য গলার মধ্যে ভিন্ন। কথা কয় না, পাঁচ বছর স্বাধীন এমন অবস্থা হবে মায়ের চেহারা দেখতে বাংলাদেশে আসতে পারে না। কথা কয় না, আছে কিনা? আছে কিনা? মা দুঃখে দুঃখে মরছে, একটিবারের জন্য বাংলার জমিনে এসে মায়ের সাথে চেহারা দেখবে সুযোগ নাই। কথা কয় না, আছে না? আছে না? আছে কিনা? জোরে কন না। কেন? কেন? তুমি তো পাওয়ারফুল ছিলে, তোমার তো শক্তি ছিল, ডানে বামে তোমার ক্ষমতার কোনো শেষ ছিল না, কিন্তু ক্ষমতা নাই, অবস্থা নাই। কথা কয় না, ঠিক কি না? এটাই এটাই কিছু কথা বুঝবেন। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করে মাখলুকরে খুশি করা যায় না।
তাই পৃথিবীর জমিনে আল্লাহর কিছু গোলাম আছে, তারা কাফেরও নয়, মুনাফিক নয়, পাক্কা মুমিন। এই মুমিন মানুষগুলো পৃথিবীর কাউকে খুশি করতে পারে না, খুশি করে কাকে? আওয়াজ করে বলেন কাকে? পৃথিবীর কোন জেল জুলুম, পৃথিবীর কোন অপশক্তিকে কোনো ভয় করে না, পরোয়া করে না। কারণ কি? কেন পরোয়া করে না? বলে যে এটাকে পরোয়া করার কোনো সুযোগ নাই। আমার আল্লাহকে খুশি করতে পারলে পরজগতে আমার এমন শান্তি আসবে, সেই শান্তির কোনো শেষ নাই। আমাকে থানায় ডেকে নিয়ে ওসি সাহেব বললেন, আল আমিন সিরাজী, একটু কি আস্তে আস্তে কথা বলা যায় না? একটু কায়দা কইরা কি কথা বলা যায় না? কেন এই কথা পরামর্শ কেন দিচ্ছেন? অবস্থা বড় ভালো না, আপনাদের গায়ে হাত তুলতে চাই না, আপনাদের দিকে চোখ রাঙাইতে চাই না, বড় মায়া লাগে, উপর থেকে চাপ আছে, তাই আপনাদের প্রতি আমাদের কঠোর হতে হয়। বুঝেন তো, বুঝেন তো কথাটা? উপর থেকে কি আছে? ওসি মহোদয়, আপনার যেহেতু উপর থেকে চাপ আছে, আমার উপর থেকে চাপ আছে। কথা কেন বুঝলেন কথা কি বলছি? আপনার যেহেতু উপর থেকে চাপ আছে, আমার তো উপর থেকে চাপ আছে। আপনি যদি আপনার উপরের চাপ না শুনেন আপনার চাকরি থাকবে না। আর আমি যদি আমার উপরের চাপ না শুনি তাহলে আমার ঈমান থাকে না। বুঝেন বুঝেন একটু বুঝিয়েন, কথা কোন দিকে যায় বলতে পারি না। মাননীয় মহোদয়, সম্মানিত ওসি সাহেব, উপরওয়ালার চাপ যদি না শুনেন চাকরি থাকে না। আমি যদি উপরওয়ালার কথা না শুনে আমার ঈমান থাকে না। আপনি আমাকে তাই অপরাধ করি না, অন্যায় করি না, আমার কতটা সত্য থাকা সত্ত্বেও উপরের চাপে যখন আপনি সব কিছু ছেড়ে দেন, মায়া মমতা ছেড়ে দেন, জীবনের সব কিছু ত্যাগ করে উপরের কথা শোনার জন্য নিরপরাধ আলেমদেরকে আপনি গ্রেফতার করেন, কথা বলেন। কিন্তু মনে রাখবেন, ইমানদার ওয়ালারাও কারো রক্ত চক্ষুকে ভয় করে না, জেল জুলুমকে ভয় করে না, তারাও তাদের জীবনের মায়া ছেড়ে আল্লাহর কথা জমিনে বলে। তারাও তাদের জীবনের সব মায়া ছেড়ে দেয়। ঘরে দুধের বাচ্চা আছে, বাচ্চার কথা চিন্তা করে না। নববধূ সবে মাত্র বিবাহ করেছে, বউয়ের কথা চিন্তা করে না। মা নাই, বাবা আছে, বাবার কথা চিন্তা করে না। বাবা আছে, মা নাই, চিন্তা করে না। কথা কয় না। জীবনের মায়ার চিন্তা করে না, মাদ্রাসার চিন্তা করে না, ইমামতির চিন্তা করে না। চাপ আছে কোথা থেকে? আওয়াজ করেন কোথা থেকে?
চাপটা কি? আমি আমার বাংলা পাকের চাপটা আপনাদেরকে বলি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছি, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। কুনতুম খায়রা উম্মাত, তোমরাই শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, মানুষদের মধ্য থেকে তোমাদেরকে যাচাই করা হয়েছে, বের করা হয়েছে। তার মানে পৃথিবীর জমিনে যত মানুষ আছে সব মানুষ শ্রেষ্ঠ নয় কার কাছে? এটা আমার দিকে তাকায় বলেন, কার কাছে? সব মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ নয়। আল্লাহ পাক বলেন, সমস্ত মানুষের মধ্য থেকে তোমাদেরকে বের করা হয়েছে এবং তোমরাই হলো শ্রেষ্ঠ। কেন আমরা শ্রেষ্ঠ? শ্রেষ্ঠত্বের গুণ কি? গুণ আছে তোমাদের মধ্যে দুইটা। উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজে বাধা দিবা। কয়টা? শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ গুণ কয়টা? দুটা।